প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নূতন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। তো ভিউয়ার্স, আমাকে অনেক ভাই অনুরোধ করেছেন যে গুরুজি এমন একটি বশীকরণ বিদ্যা দিন, যে বশীকরণ বিদ্যার সাহায্যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই ফলাফল পেতে পারি। অনেক ভাই আমাকে অনুরোধ করেছেন। অনেক পুরনো একটি নকশা, এরকম নকশা আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আমাকে অনেক ভাই বলেছেন যে গুরুজি আপনার নকশা দেখে কাজ করে আমরা শতভাগ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছি। তাই আজকেও আমি আপনাদের মাঝে ঠিক একই ধরনের একটি নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশা দিয়ে আপনারা বিভিন্নভাবে কাজ করতে পারবেন। তার মধ্যে তিনটা নিয়ম আমি আপনাদের মাঝে বলে দেবো ইনশাল্লাহ। এই তিন নিয়মের মধ্যে যে কোনো একটা নিয়ম মোতাবেক কাজ করলেই আপনারা এই নকশা থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, এই জ্বালাময়ী বশীকরণ বিদ্যা যার প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে চলে যেতে পারেন। এখানে একটি মন্ত্র এবং একটি নকশা দেয়া আছে। আমি প্রথমত আপনাদেরকে মন্ত্র শক্তির কথা বলবো। আমি আপনাদের উচ্চারণের সুবিধার্থে মন্ত্রটা মুখে মুখে একবার বলে দিচ্ছি। আমি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে, চাহি খাকি লক্ষ্মী সরস্বতীর কান্ধে কর ভার, অমুকের কন্যা অমুককে চব্বিশ ঘন্টায় আমার কাছে হাজির কর। ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও, দোহাই কামাখ্যা, দোহাই কামাখ্যা, দোহাই কামাখ্যা। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, আমি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে, চাহি খাকি লক্ষ্মী সরস্বতীর কান্ধে করো ভার, অমুকের কন্যা অমুককে, অর্থাৎ অমুকের কন্যা বলতে তার মায়ের নাম এবং দ্বিতীয় অমুকের স্থানে তার নাম, অর্থাৎ অমুকের কন্যা অমুককে চব্বিশ ঘন্টায় আমার কাছে হাজির কর। ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও, দোহাই কামাখ্যা, দোহাই কামাখ্যা, দোহাই কামাখ্যা। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই মন্ত্রটা দুই জায়গায় আপনারা মুখস্থ করতে পারবেন। আপনারা তেপথে এবং শ্মশানে এই দুটো জায়গায় মন্ত্রটা মুখস্থ করতে পারবেন। যার যেখানে সুবিধা হবে ঠিক সেইখানে সে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। কারো যদি শ্মশানে সুবিধা হয় সে শ্মশানে মুখস্থ করলেও কাজ হবে, আর কারো যদি আপনাদের তেপথে মুখস্থ হয় কিংবা মুখস্থ করতে সুবিধা হয় সেখানে মুখস্থ করলেও এই নকশা দিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এবার আসি আমি নকশার দিকে। আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটা আপনারা অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে সাদা কাফনের কাপড়। সাদা কাফনের কাপড়ের উপরে এই নকশাটা মেসকো জাফরানের কালি দিয়ে নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এই নকশাটা অঙ্কন করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে নকশায় যেন কোনো প্রকারের ভুল ত্রুটি না হয়, কারণ নকশায় যদি ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে নকশা দিয়ে কাজ করলে কোনো কাজ হবে না, আপনাদের শ্রম বৃথা যাবে। তো ভিউয়ার্স, এই নকশাটা অঙ্কন করার পরে আপনারা নিচে নিচে নকশার মাঝ বরাবর লেখা আছে মেয়ের নাম এবং তার মায়ের নাম, এই দুটো নাম আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা আপনি যে মন্ত্র শক্তি শনিবার অথবা মঙ্গলবার মুখস্থ করলেন সে মন্ত্রটা একবার পড়বেন, একটা করে ফু দেবেন। আমি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে চাই খাকি লক্ষ্মী সরস্বতীর কান্দে কর ভার, অমুকের কন্যা অমুকের চব্বিশ ঘন্টায় আমার কাছে হাজির কর, ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও, দোহাই কামাখ্যা দোহাই কামাখ্যা দোহাই কামাখ্যা। এভাবে আপনারা একবার পড়বেন, নকশার উপরে একটা ফু দেবেন, আর একবার পড়বেন আর একটা ফু দেবেন। এভাবে মোট আপনাদেরকে একুশ বার পাঠ করে একুশটা ফু নকশার মধ্যে দিতে হবে। তো ভিউয়ার্স, নকশার মধ্যে ফু দেওয়ার পরে আপনারা নকশাটা কি করবেন, এই নকশাটা আপনারা আগুনের মধ্যে জ্বালিয়ে দেবেন। জ্বালার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে জ্বালা পড়া হয়ে শুরু হয়ে গেছে, আপনাকে ছাড়া সে ছটফট শুরু করতেছে, আপনাকে ছাড়া তার কোনো কিছু ভালো লাগবে না, তার খাওয়া ঘুম সব কিছু বন্ধ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না সে আপনাকে কাছে পাবে। তো ভিউয়ার্স, এতটুকুন কাজ যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে করতে পারেন, আপনারা শতভাগ সফলতায় নকশা থেকে অর্জন করতে সক্ষম হবেন। তো আজ এতটুকুই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।